Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। Friends, around eighty to eighty five percent result যেগুলো কোয়ার্টার ওয়ানে আসছে সেটা কিন্তু তুলনামূলকভাবে খারাপ আসছে। হঠাৎ করে এইভাবে eighty to eighty five percent result যে কনসেনসাস ভাবে আসার পেছনে লজিক কিন্তু রিটেল নিবেশক অনুধাবন করতে পারবে না। সাময়িকভাবে যেভাবে রেজাল্ট আসছে বা যেভাবে অন্যান্য ইভেন্টগুলো একত্রিত হয়েছে, শর্ট পিরিয়ডের জন্য মার্কেটে কিন্তু একটা প্যানিক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। But that should be the opportunity for next bull run, যেটা একটা বড় বুল রানের দিকে এগোবে। কারণ যে সমস্ত গভর্নমেন্টের স্টেপ নেওয়া হয়েছে বা অর্থনীতিতে যে সমস্ত জিনিসের ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, তার ফলে প্রত্যেকটা জিনিসই টার্ন অ্যারাউন্ড হবেই হবে। অর্থাৎ রেট কাটের জন্য ব্যাংকের ফান্ডামেন্টাল চেঞ্জ হবে, ট্যাক্স কাটের জন্য অর্থাৎ ট্যাক্সের যে আপার লিমিট বারো লাখ করে দেওয়ার জন্য কনজামশন রিলেটেড হবে, সব ক্ষেত্রেই বেটার আসবে। শুধু একটা কেমোফ্লেজ তৈরি করা হয়েছে যাতে করে রিটেল নিবেশক ঘাবড়ে গিয়ে সবকিছু বিক্রি বাট্টা করে দিয়ে মার্কেট থেকে চলে যায়। সুতরাং এই একটা জায়গাতে খারাপ রেজাল্ট বা কোনো কিছুর ব্যাপারে আপনারা বিচলিত হবেন না। যদি মার্কেট আগামী দু মাসও খারাপ থাকে, তাহলে যদি খারাপ থাকে, আমি বলছি খারাপ থাকবে তার কোনো মানে নেই, যদি খারাপ থাকে তাও বিচলিত হবেন না, কারণ এটাই শেয়ার বাজার। একটা আপনারা এর আগেও দেখেছেন বারবার ধরে যে মার্কেট দু মাসের মধ্যে কিভাবে, আপনি দেখুন এই ক্যান্ডেল এই দু মাসের মধ্যে মার্কেট দশ পার্সেন্ট বারো পার্সেন্ট উপরে উঠে যায়, কুড়ি পার্সেন্ট উপরে উঠে যায়। সুতরাং এটাই কিন্তু শেয়ার বাজারের নিয়ম। পয়সা থাকলে লোয়ার লেভেলে অল্প অল্প কেনার চেষ্টা করবেন। ফ্রেন্ডস, এক্সাইড ইন্ডাস্ট্রি তাদের যে ফিউচার মানে তাদের এজিএম ছিল, সেই এজিএম এ আটাত্তরতম এজিএম, সেখানে যে বক্তব্যটা বলেছে যে আমরা strategically poised to lead future of energy storage through a dual pronged focus on its conventional lead acid battery business and next generation lithium ion segment. অর্থাৎ একদিন ধরে তারা লিড অ্যাসিড ব্যাটারিতে পারদর্শী ছিল, কিন্তু যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের কারণে লিথিয়াম আয়ন সেগমেন্টে এখন প্রচুর পরিমাণে কাজকর্ম হচ্ছে। সুতরাং আমরা দুটোর জন্যই রেডি।
কে বলছেন? Chairman Sridhar Gorthi. Despite the macroeconomic headwinds and a slowdown in capex across the sector, your company has demonstrated resilience, reaffirmed the com- commitment to new horizon of innovation, operational excellence and sustainable growth. Friends, এই জায়গা থেকে বহু কোম্পানি তিন গুণ চার গুণ হয়ে যাবে আগামী দু তিন বছরের মধ্যে। আপনারা আজকের ডেটটা লিখে রাখতে পারেন, কারণ কি শেয়ার বাজারে কিন্তু এটাই কিন্তু হয়। এবং সেক্ষেত্রে এক্সাইড ইন্ডাস্ট্রি শেয়ার কিন্তু এই যে কারেকশন এইখানে যেভাবে ঘোরাঘুরি করছে, আমার চোখে it is an opportunity for future up move. এবং এরপরের আপমুভে এ কিন্তু তার আগের হাইকে ভেঙে অনেক উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আইটিসি ফ্রেন্ডস প্রায় কুড়ি হাজার কোটি টাকা ইনভেস্ট করছে medium term to scale up the manufacturing presence across across sector. Chairman Sanjeev Puri said on Friday. Addressing shareholder, the company's annual general meeting, Puri said enterprises of the future will need to navigate the turn, a pivotal inflection point shaped by turbulence, uncertainty and rapid change that calls for novel strategy. মানে বিজনেসে যে সমস্ত চেঞ্জ মানে হঠাৎ হঠাৎ করে আসে, যাতে করে কোম্পানিকেও কিন্তু সেই সমস্ত চেঞ্জগুলোকে অ্যাডাপ্ট করতে হয় তাদের বর্তমান স্ট্রেংথটাকে ধরে রাখার জন্য বা ফিউচারে আরো বেটার করার জন্য। সুতরাং সেই সমস্ত কারণ দেখিয়ে তারা কিন্তু কুড়ি হাজার কোটি টাকার এক্সপানশন প্রজেক্ট হাতে নিয়েছে। সিডিএসএল এর রেজাল্ট খারাপ, কারণ মার্জিন প্রেসার। যদিও আমরা সিডিএসএল এর রেজাল্ট মার্জিন প্রেসারের জন্য খারাপ আসবে, কারণ কি টোটাল ব্রোকিং ইন্ডাস্ট্রির উপরে যেভাবে প্রেসার এসছে সেই নিরিখে সিডিএসএল এর মানে কি ওই ইয়ে বন্ধ করে দেওয়া হয়েছে না অপশন ট্রেডিং রিটেল নিবেশকের ক্ষেত্রে, এবং আগামী দিনে এনএসডিএল এর ইয়ে আসছে, আইপিও আসছে। সুতরাং বিফোর that CDSL এবং এনএসডিএল এর মধ্যে যে ভ্যালুয়েশন গ্যাপটা আছে সেটা কিন্তু কমে যাবে। যাই হোক, রেজাল্টে যা এসছে তাতে জুন কোয়ার্টারে দুশো উনষাট কোটি টাকার সেলস, যেটা ছিল গত এতে দুশো সাতান্ন কোটি, মার্চে ছিল দুশো চব্বিশ কোটি, তার চেয়ে একটু বেশি। কিন্তু গত জুনে প্রফিট ছিল একশো চৌত্রিশ কোটি, হয়ে দাঁড়িয়েছে একশো দু কোটি, অর্থাৎ গত জুনের তুলনায় খারাপ, কিন্তু মার্চের তুলনায় ভালো। যদি সিডিএসএল শেয়ারটার আমরা চার্ট দেখি তাহলে কি দেখতে পাবো?
ফ্রেন্ডস দেখুন, এক দুদিনের কথা ভাববেন না, পাঁচ সাত দশ বছরের কথা ভেবে এই সমস্ত শেয়ারে ইনভেস্ট করার কথা ভাবনা চিন্তা করবেন। সিডিএসএল শেয়ারটাকে লক্ষ্য রাখুন, যদি এখান থেকে আরো টেন ফিফটিন পার্সেন্ট নিচে আসে তাহলে কিন্তু must buy for next five to ten years. আমি কিন্তু শর্ট টার্মের কথা ভেবে বলছি না। সিডিএসএল এর রেজাল্ট খুব একটা ভালো নয়। তারপরে Whirlpool reported its first quarter earning, the company's net profit increase marginally. যে প্রফিট মানে বাড়ছে সেটা এমন কোনো আহামরি কোনো কিছু বলার মতো নয়, সেই রেজাল্ট আহামরি তেমন কোনো কিছু বলার মতো নয়। হোয়ার্লপুল ইন্ডিয়া দেখুন, কোয়ার্টারলি রেজাল্ট চব্বিশশো বত্রিশ কোটি টাকার সেলস বেড়েছে, গত জুনে ছিল চব্বিশশো সাতানব্বই কোটি। এই পিরিয়ডটাতে এদের রেজাল্ট সবচেয়ে ভালো আসে, মার্চের তুলনায় বেটার এসছে। প্রতিটা প্রতি বছরই মার্চের তুলনায় জুনে রেজাল্ট ভালো আসে। প্রফিট যদি দেখেন, গত জুনে ছিল একশো পঁয়তাল্লিশ কোটি, এবার এসছে একশো ছেচল্লিশ কোটি, ঠিক আছে। তাহলে সেই তুলনায় রেজাল্ট এমন কিছু ভালো নয়। নেক্সট যে রেজাল্ট আছে, আচ্ছা অ্যাপেল ইন্ডিয়া, অ্যাপেল ইন্ডিয়ার রেজাল্ট ভালো এসছে, ওই বললাম ten to fifteen percent result ভালো এসছে। অ্যাপেল ইন্ডিয়ার যদি রেজাল্ট দেখি, অ্যাপেল ইন্ডিয়া শেয়ারটা একদম উপরের লেভেলেও আছে। Apple three I quarterly result যদি দেখা যায়, ছশো একুশ কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল পাঁচশো কুড়ি কোটি টাকার মানে সেলস, তাহলে সেলস টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। প্রফিট এইটি সেভেন ক্রোড ছিল, যেটা হয়েছে একশো ছ কোটি, প্রফিটও টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখা যায়, ছশো দু কোটি মার্চ দু হাজার পঁচিশে ছিল, যেটা ছশো একুশ হয়েছে, বেড়েছে একশো তিনটাও হয়েছে একশো ছয়। অ্যাপেলের রেজাল্ট তাও পাতে দেওয়ার মতো। আবার অন্যদিকে যদি দেখেন, অ্যাপেল কিন্তু তার মানে হাই পজিশনেই কিন্তু আছে, এই নয় যে শেয়ারটা আপনি সস্তায় পাবেন, পিকে আছে, ঠিক আছে, পিকে আছে, সুতরাং কেনার প্রশ্নই নেই। যদি নিচে ভালো কারেকশানে পান তবেই কিন্তু আপনারা ভাবনা চিন্তা করতে পারেন, ঠিক আছে। একটু ওয়েট করুন, এই এই মাসের এন্ড পর্যন্ত দেখুন মার্কেট কি অবস্থায় যায়, কারণ কি মার্কেটের বাতাবরণটা রেজাল্টের কারণে কিন্তু খুব খারাপ এসছে, এবং রেজাল্টগুলো কিন্তু সবাই কেন খারাপ রেজাল্ট অ্যাট এ টাইম দিচ্ছে, that a cause of concern. Gen Technology এত হাই হুই করে করলো, কিন্তু হঠাৎ করে দেখা গেল যুদ্ধ শেষ, রেজাল্ট দারুণ খারাপ।
কিভাবে দারুণ খারাপ? প্রফিট প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি পড়ে গেছে। এগুলোই হচ্ছে ম্যানিপুলেশন। জুন কোয়ার্টারে একশো আটান্ন কোটি টাকার সেলস, যেটা মার্চে ছিল তিনশো পঁচিশ কোটি, গত বছর জুনে ছিল দুশো পঞ্চান্ন কোটি। মানে গত বছর দুশো পঞ্চান্ন কোটি জায়গায় একশো আটান্ন কোটি, মার্চ তিনশো পঁচিশ কোটি জায়গায় একশো আটান্ন কোটি। গত বছর জুনে প্রফিট ছিল সেভেন্টি নাইন কোটি, যেটা কমে দাঁড়িয়েছে ফিফটি থ্রি কোটি, আর মার্চে একশো চোদ্দ কোটির জায়গায় তিপ্পান্ন কোটি। তাহলে মানে ডিফেন্স শেয়ারে আপাতত দেখুন, এই শেয়ারের কিন্তু ফিউচার ভালো, বাট যে ভ্যালুয়েশন কমান্ড করছে, ধরুন এখন সিক্সটি ফোর ভ্যালুয়েশন কমান্ড করছে শেয়ার, এখন এখান থেকে যদি আরো মানে তিরিশ পার্সেন্ট পড়ে যায় তাহলে কিন্তু অবাক হবেন না। সুতরাং হুটহাট করে শেয়ারের মধ্যে এন্ট্রি নেওয়ার ব্যাপারে কিন্তু সচেতন থাকবেন, আস্তে আস্তে বুঝতে পারবেন যে মার্কেট স্টেবল হচ্ছে কি হচ্ছে না, then only you take decision. Gen technology যদি আমরা একটু চার্টটা দেখি, জেন টেকনোলজি ওকে চার্ট যদি দেখেন, দেখুন অলরেডি সে পিক করে দিয়েছে ছাব্বিশশো, ছাব্বিশশো যে কবে আসবে এর কোনো ঠিক ঠিকানা নেই, চার পাঁচ বছর লেগে যেতে পারে, ঠিক আছে, আবার ছাব্বিশশো আসতে। তো ওয়েট করুন, শেয়ার মানে বলা যায় না এই তার যে প্রিভিয়াস লো এই সমস্ত জায়গা পর্যন্ত নেমে আসতে পারে, কারণ কি যেভাবে রেজাল্ট খারাপ এসছে মার্কেট কিন্তু এগুলোকে অত ভালো চোখে নেয় না সাধারণত। আমি কিন্তু সবই কিন্তু প্রবাবিলিটির কথা বলছি, কোনো ইয়ে কথা মানে আমি কোনো গ্যারেন্টির কথা বলছি না। ইন্ডিয়ান ব্যাংক ফ্রেন্ডস, ইন্ডিয়ান ব্যাংকের বোর্ড তাকে প্রায় পাঁচ হাজার কোটি টাকা ফান্ড রেজ করার জন্য অনুমতি দিয়েছে। Public sector Indian Bank has received approval from the board to raise five thousand crore during financial year, a top official said. Chennai headquarter bank reported a capital adequacy ratio seventeen point eight zero. যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও বিনোদ কুমার বলেছে যে বোর্ড তাকে পাঁচ হাজার কোটি টাকা ফান্ড রেজ করার জন্য বলেছে, কারণ কি টাকা দরকার লোককে মানে তাদের বিজনেস চালানোর জন্য। সর্বশেষে ফ্রেন্ডস একটা ভালো কথা দিয়ে শেষ করব। জিম রজার অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভালো খবর দিয়েছেন। India is one of the most promising financial market globally and can become the new China or even better. Jim Roger অত্যন্ত মানে ভালো মার্কেটের ইয়ে আর কি, কোয়ান্টাম ফান্ড, ওনার বড় ফান্ড আছে এবং তার বক্তব্য আপনারা সিএনবিসি বা অন্যান্য যে সমস্ত চ্যানেলে বারবার দেখতে পাবেন। ভেটারেন ইনভেস্টার, তিনি বলেছেন ইন্ডিয়া যেভাবে তার পজিশন নিচ্ছে, নতুন চায়না বা তার চেয়েও বেটার হতে পারে, given the government push for pro growth reform, said veteran investor and co-founder of the Quantum Fund Jim Roger. If Delhi has the right attitude, India is going to take its place again as one of the most successful countries in the world. ঠিক আছে, crediting the country's educated, ambitious population and its growing economic sophistication. তো যাই হোক, খুব মানে ইন্ডিয়ার ব্যাপারে উনি অত্যন্ত বেশি আশাবাদী, এখানটা কিন্তু সেই কথাটা বলেছেন। যাই হোক ফ্রেন্ড, মার্কেট লুকিং উইক এবং মার্কেট একটা প্যানিক ক্রিয়েট করে ইনিশিয়ালি অ্যাটলিস্ট চব্বিশ হাজার পঁচিশ হাজার আরামসে চলে আসার কথা ভাবতে পারে, কিন্তু ঘাবড়ানোর কোনো জায়গা নেই, কারণ it is a matter, লসটা হচ্ছে নোশনাল লস। আগে চব্বিশ হাজারের লেভেল পর্যন্ত আসুক, দেন আমরা অ্যাকর্ডিংলি ব্যাখ্যা করব কোন দিকে যাচ্ছে না যাচ্ছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।